ভাই কত হয়েছে বাছুরটা? কত কা? এটা 2 লাখ। কা এ বাছুরটা কত? হুদা 90। মাশাল্লাহ কা হস্ত হয়েছে কা 90 বলা বাছুরটা। কা এটা কত?
৭৯,০০০।
৭৯,০০০। কা এটা কত? পিছে মালিক তিনটা কিনছে। এ কা কত এটা? 120 বলদ গরু। কাহা এটা কত? ফেরত। এ কাহা নাইকাটা কত? নাইকাটা ফিরতি। বন্ধু এটা কত হয়েছে? 73। হ্যাঁ 73। আরে রে বেরে কিস্টুক করছে। দর্শক বন্ধুরান দিয়ে গেছে গা। কা ঠান্ডা পানি দেন কা তাড়াতাড়ি। এ তাড়াতাড়ি পানি দেন কা। আরে বোতল দেন, ও হ্যাঁ বালতি আছে, বালতি দেন, বালতি দেন। এ কা গাঙ্গ কাকা তাড়াতাড়ি গাঙ্গ না মান, গাঙ্গ না মান কা। গৌড়া বাসা বুঝছে। হ্যাঁ ব্রেক ফেল, আবার দ্বিতীয়বার ব্রেক ফেল করছে। কা বাবা তাড়াতাড়ি নে কা, তাড়াতাড়ি গাঙ্গ ফালান কা, ব্রেক ফেল করার আগে। কা দৌড় দেন, দৌড় দেন কা, পানিত পালান কা। গরুটারও খাওয়া দাওয়া লাগছে। কা বাবা তাড়াতাড়ি দে। দর্শক বন্ধুরা যেই গরম, মানুষ বাঁচার কথা না, সিধা তার কথা না। আরে কা নামাই দেন, নামাই দেন কা। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা হাটে। তো এই হাটে আজকে প্রচুর গরু যেমন আসছে তেমন গরু বেচা কিনা হয়েছে। তো এই পাশে একটা সুন্দর একটা গরু দেখতাছি, এই গরুটা কেডা জানি কিনছে রে মালিক ভাই। কি ভাই এই হরিণটা কত?
ভাই ১,৯০,০০০ টাকা কিনছে।
1,90,000 কিনছে। ভালো হয়েছে 1,90,000 লে। কা আপনি এটা কত?
70 দাম হচ্ছেন বিচ্ছি না।
70 দাম হয়েছে, বেচছেন না? না হ্যাঁ কা জাত বালা গা নিয়ে কা ফালেন কা, বাচ্চা কাচ্চা হলে পরে বেচছেন দুধ মুধ খাইয়া।
মারি তো 30 লিটার।
হ্যাঁ এটা মারি তো 30 লিটার কা পার্সেন্টেজ তো কা বালা কা বেচছেন কেরে কা? না কা বেচছেন না কা। কা কত হয়েছে ওইটা?
৭০,০০০।
70,000। কা দাম কত চাইছিল?
দাম চাইছে, দাম ৯০,০০০, ৯৫,০০০।
90-95 চাইছিল, তো 74 দা লইছেন। খাজনা কত দিছেন? 500। ভালো হইছে।
কেউ ভাই এটা কত হয়েছে? 60,000। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা বাইশ মৌজা ঘাটে। তো এই যে দেখেন নৌকা দা গরু লয়ে যাইতেছে, তো এখানে বেশ কিছু গরু আছে দেখাই। ভাই এটা কত হয়েছে? এটা 32,000। নায়ক না নাইকা? নাইকা। এটা কত কা?
64,000।
এটা 64,000 নায়ক। আর এটা কার? সাদা আদায়, লাল খুরা লাল শিং। ও মামা কেডা হয়ে গেছে গা? ইয়া হয়ে গেছে গা। আমি তো কই বাবু ভাইনি ফালদা হয়ে গেল গা।
এটা তো তুলবো না।
এটা কার? দর্শক বন্ধুরা, এই পাশে বাছুর দিয়ে আছে দেখি। কেউ কা জোড়াটা কত?
কত না তো আমি কত
এটা কার?
কত ভাই জোড়া? আড়াইটা আড়াইটা।
এ তোমার কলাটি কত হয়েছে? 70 টাকা। কত? 120 হয়েছে জোড়া। যাইব কই? আলগি যাইব? দেখছো নি হরিণের জোড়া যাইব আলগি। দর্শক বন্ধুরা, এই বাইশ মৌজা বাজারে এখন জোয়ারিয়া পানি আইছে বৃষ্টিতে, আর প্রচুর গরম। একটু মুন্ডা ছিটাছে, শুরু করে একটা গোসল দিয়ে লইতাম।